বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবাই সুস্থতা কামনা করে আরও একটি সাধনা নিয়ে আসছি, মাতা মনসার, মাতা বিষহরীর একটি সাধনা। তাই সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখবেন। অবশ্যই এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন যদি আপনাদের ভালো লাগে। আজকের এই মাতা বিষহরীর সাধনা, এটা কিন্তু কঠিন একটি সাধনা। এই সাধনায় সাহস লাগবে। যারা গুপ্তদানের কাজ করতে চান অবশ্যই এই সাধনাটা করে নেবেন। মাতা বিষহরীর কৃপা যদি আপনার মাথার উপর থাকে তাহলে মাটির নিচের গুপ্তধন ওঠানো আপনার কাছে একেবারে কল্পনীয় মনে হবে, যেন কিছুই করতেছেন না, যাবেন কাজ হয়ে যাবে। তাই সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভিডিও শেষে মন্ত্র এবং নিয়ম আমি এখানে বলে দিচ্ছি, ভিডিও শেষে মন্ত্র পাবেন। এই মন্ত্র আপনি জপ করতে হবে, কীরকম জপ করবেন সম্পূর্ণ নিয়মটি শুনবেন। আসলে সাধনা হলো ভক্তি। ভক্তি এমন একটা জিনিস, আপনি কাউকে স্মরণ করতেছেন মন থেকে, চোখের অশ্রু ফেলিয়ে যদি স্মরণ করতে পারেন বা মন থেকে স্মরণ করতে পারেন, মন থেকে ইচ্ছা করতে পারেন, তাহলে মাতা বিষহরী যে কোনো কাউকে আপনি সর্বদা আপনি তাকে হাজির করতে পারবেন। বিশ্বাসতা থাকতে হবে। যেরকম মাতা বিষহরীর সাধনাটা কিন্তু একটু কঠিন। এই সাধনা যারা সাহস থাকবে, তবে মাতা বিষহরী কিন্তু খুবই নরম এবং ভদ্র। তার কথা শুনলে আপনার কলিজা ঠান্ডা হয়ে যাবে। আমি বললাম, এটা আপনি লিখে রাখবেন, আমার এই ভিডিও কপি করে রাখবেন। মাতা বিষহরীকে কিভাবে সাধনা করবেন, এটা শ্মশানে গিয়ে করতে হবে, ঘরে বসে করতে পারবেন না। শ্মশানে গিয়ে পূর্ব দিকে মুখ করে বসে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, দুধ নিয়ে যাবেন, গরুর থেকে দুধ সংগ্রহ করবেন, তৈল ছাড়া দুধটা ধোয়াবেন। সেখানে দই একটা মাটির ঘটে এক ঘট দুধ নিয়ে যাবেন, দুইটা কলা নিয়ে যাবেন। কলা আস্তা ফানা যেখানে আছে, আস্তা ফানা বলেন, আমাদের এখানে ফানা বলে, কলার ছড়ি বলে, সেখান থেকে আস্তা যে ছড়িটা, সেখান থেকে দুইটা কলা নেবেন। সে কলা দুটো কলা পাতায় দিবেন সিলাইয়া, আর ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, দুধ দিবেন, আর ধূপকাঠি জ্বালাবেন, তারপরে ফুল দিবেন। যদি পদ্ম দিতে পারেন তাহলে সবচেয়ে ভালো হয়, পদ্ম না দিলে সাদা যে কোনো ফুল দিবেন। ফুল দিয়ে ধূপও ধরাবেন, একটি মাটির একটি ঘটে ধূপ ধরাবেন, ধরেই আপনি 551 বার জপ করবেন। যদি 1000 বার জপ করতে পারেন তা সবচেয়ে ভালো হয়, তবে 551 বার, কমপক্ষে 551 বার জপ করতে হবে আপনার প্রথমে। তবে এটা পূর্ণিমাতে শুরু করবেন, যে কোনো পূর্ণিমা দিন শুরু করবেন, অথবা যদি পূর্ণিমা থেকে পূর্ণিমার আগে শুরু করতে চান তাহলে যে কোনো বৃহস্পতিবার দিন রাত্রি থেকে আপনি শুরু করবেন শ্মশানে গিয়ে। তবে অবশ্যই সঙ্গে যদি সাহসী কম হন তাহলে সঙ্গে একজন লোক নিয়ে যাবেন। আর পঞ্চ আসনে বসবেন। পঞ্চ আসন অবশ্যই জিমেলে যদি আপনি সার্চ করেন পঞ্চ আসন পেয়ে যাবেন। পঞ্চ আসন কিভাবে বসে, পঞ্চ আসনে বসে এই মন্ত্র জপ করবেন। 551 বার জপ করলে মাতা প্রকট হয়ে যাবে। এটা 7 দিনের সাধনা নয়, এটা আপনার 3 দিনে হতে পারে, 7 দিনে হতে পারে, তবে লাস্ট 21 দিন আপনার জপ করতে হবে নিয়মিত। অবশ্যই নিরামিষ খেতে হবে, নিরামিষ খাবেন, আলাদা বিছানায় ঘুমাবেন। আর সাধনা করার আগে অবশ্যই মন্ত্র জপ করার আগে মুখ ভালো করে ব্রাশ করে নেবেন আর গোসল করে যাবেন, আতস লাগিয়ে যাবেন। যে ধর্মেরই হন অবশ্যই লাল শালু পরতে হবে, লাল শালু নেবেন, লাল শালু পরে নেবেন, লাল শালু পরে নেবেন পরনে, শরীরটা খালি থাকবে, মাথাটা গামছা বেঁধে দিয়ে নেবেন, গামছা দিয়ে বেঁধে নেবেন। তারপরে এই সাধনা শুরু করবেন। অনেকেই অনেক রকমের ভিডিও ইউটিউবে দেয়, আমি যেটা ফল পাই অথবা আমি যেটা নিজে যেটা জানি, যতটুকু বিদ্যা জানি ততটুকু আপনাদের দেওয়ার চেষ্টা করি। এখানে কোনো কাটছড়ি বা কোনো ধরনের কোনো কিছু লুকানো নাই। আপনি সাধনা, আমি আবার বলছি, পূর্ণিমাতে শুরু করতে পারেন। পূর্ণিমাতে যদি শুরু করেন তাহলে মা বিষহরীর নামে নদীতে ভোগ দিয়ে দেবেন, ভোগ দিয়ে তারপর সাধনা শুরু করবেন। আর যদি পূর্ণিমার আগে শুরু করেন তাহলে বৃহস্পতিবার দিন রাত্রে শ্মশানে গিয়ে পূর্ব দিকে মুখ করে বসে লাল শালু পরে মাথাটা ঢেকে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, ধূপ ধরাবেন, ধূপকাঠি ধরাবেন। তারপরে দুইটা কলা, এক ঘট দুধ, এক ঘট দুধ দিবেন। সেই দুধ তৈল ছাড়া গরুরটা থেকে দোয়ান লাগবে, সেই দুধ দিবেন। আস্তা সরি বা আস্তা ফানা থেকে দুইটা কলা দিবেন। তারপরে আসন পঞ্চ আসনে বসে এই যে মন্ত্র আমি ভিডিও শেষে দেব 551 বার জপ করবেন ইনশাল্লাহ। মাতা হাজির হলে মাতা থেকে তিনটে শর্ত বলিয়ে নেবেন। যেরকম মাতা আমি আপনাকে যখন ডাকবো তখন আপনি আসবেন, আমি যে কাজ আপনাকে করতে বলবো অবশ্যই সেটা করে দিবেন। আর আমি ছাড়া কাউকে পেরেশানি করবেন না। আমি যতদিন জীবিত থাকবো আমার সঙ্গে থাকবেন, আমার সর্বকাজে আপনি হেল্প করবেন। এরকম তিনটি শর্ত বলিয়ে নেবেন। মা কিন্তু খুবই নরম ভাষায় এবং সুন্দর ভাষায় কথা বলবে, তবে আপনাকে টেস্ট করতে পারে, সাপের ফোঁস দিতে পারে অথবা একটু ভয়ভীতি দেখাতে পারে। এটা আপনি সাহস রেখে সাধনা করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই যারা গুপ্তদানের কাজ করতে চান বা ইচ্ছা আছে, অবশ্যই মাতা বিষহরীর এই সাধনাটা 21 দিনের সাধনা অবশ্যই আপনারা করবেন। যাদের ইচ্ছা আছে গুপ্তধনের কাজ করার বা মাটির নিচের কাজ করে কিছু করার ইচ্ছা আছে, তারা অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।